নির্বাচনে আমাদেরকে অফার করা হয়েছিল তোমাদেরকে এমপি বানানো হবে। আমরা বলেছিলাম ওই এমপিত্বের মুখে আমরা থুতু মারি। আমরা বিশ্বাস করতাম আজ হোক কাল হোক হাসিনার পতন হবে। সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা লড়াই চালিয়ে গিয়েছি। উপরে আল্লাহ সাক্ষী, আমরা লড়াইটা চালিয়ে গিয়েছি। আমরা যেটা বিশ্বাস করতাম এই গণ অভ্যুত্থানের বা গণতন্ত্রের যে নিভু নিভু আলো, সেইটা জ্বালিয়ে রাখতে হবে। এক সময় এক সময় দাবানল সৃষ্টি হবে, হাসিনার পতন হবে, সেটা হয়েছে। এবং আমরা যে আন্দোলন সৃষ্টি করেছিলাম, যে আন্দোলনের কারণে আমরা রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি, জেল খেটেছি, যে আন্দোলনের কারণে আমরা চাকরি থেকে বঞ্চিত হয়েছি, সেই আন্দোলনকে কেন্দ্র করে আবার গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে। এই গণ অভ্যুত্থানে আমরা সরাসরি অংশ নিয়েছি। এই গণ অভ্যুত্থানে আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি জেল খেটেছেন। আমাদের আবু হানিফ যিনি বক্তব্য রাখলেন তিনি জেল খেটেছেন। আমার বাসায় দুইবার অভিযান চালানো হয়। এরকম আমাদের দলের অঙ্গ সংগঠনের 11 জন শহীদ হয়েছে। আজকে যারা বড় বড় কথা বলছে তাদের দলের কয়জন শহীদ হয়েছে? আমি ছোট করছি না, কিন্তু যখন গণ অধিকার পরিষদকে ইতিহাস থেকে মাইনাস করার দায়িত্ব সরকার গ্রহণ করে, সেই সরকারের কাছে এই ধরনের প্রশ্ন আমার থেকেই যায়। আজকে আমার কাছে মনে হচ্ছে আমরা ফ্যাসিবাদের খপ্পর থেকে রেহাই পেয়ে আজকে এনজিওবাদের খপ্পরে পড়েছি। সারা দেশে যেমনি ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, যে কেন্দ্রীয় পরিষদ রাখা হয়েছে, কেন্দ্রীয় প্ল্যাটফর্ম রাখা হয়েছে, সেই কেন্দ্রীয় বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেটিকেও বিলুপ্ত করতে হবে। এবং আমরা সার্বজনীনভাবে এই ইতিহাসকে, এই প্ল্যাটফর্মকে আমরা স্মরণ করতে চাই, মনে রাখতে চাই, শ্রদ্ধা জানাতে চাই। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম শুধুমাত্র এনসিপির নেতারা তারা কুক্ষিগত করবে, এইটা জুলাই গণঅভ্যুত্থানের পরিপন্থী। সারা বাংলাদেশে আমরা যেটি প্রত্যাশা করেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আমাদেরকে একটি লুটপাটহীন, চাঁদাবাজ মুক্ত গণতন্ত্র আজকে বাংলাদেশের জনগণকে উপহার দেবে। কিন্তু আমার সর্বশেষ কথা হলো, এই যে সরকারের এক বছর অতিবাহিত হতে যাচ্ছে, এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জন কি? এক বছরে দৃশ্যমান কতটুকু সংস্কার তারা করতে পেরেছে? এক বছরে গণহত্যার বিচারে তারা কতটুকু ত্বরান্বিত হতে পেরেছে? এই এক বছরে নির্বাচনের কতটুকু পরিবেশ তারা তৈরি করতে পেরেছে? বরং আমরা দেখলাম গতকাল একজন উপদেষ্টা ফরিদা আক্তার বক্তব্য রেখেছেন, যতক্ষণ না পর্যন্ত হাসিনার বিচার শেষ হবে ততক্ষণ অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই ক্ষমতা ছাড়তে পারবে না। যতক্ষণ না পর্যন্ত সংস্কার শেষ হবে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে পারবে না। অর্থাৎ হাসিনার বিচার না হইলে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নির্বাচন দিবে না। এক বছরে আপনারা হাসিনাকে ফেরত আনার কি কি উদ্যোগ গ্রহণ করেছেন? বরং আমরা লক্ষ্য করলাম যে ভারতে ইলিশ পাঠানো হয়েছে, আম পাঠানো হয়েছে, এর বিনিময়েও যদি হাসিনাকে আপনারা ফেরত আনতে পারতেন এবং বিচার করতে পারতেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতাম।